একদিন আগে এক কথা বলেন, একদিন পরে আরেক কথা বলেন, মানে আপনার মাথার মধ্যে আসলে কোনো বুদ্ধিশুদ্ধি কিছু আছে কিনা সেইটাই তো আসলে সন্দেহ। তো এই 15 বছরে তো আপনার অন্যতম সহযোদ্ধা সার্জিস আলম তো ছাত্রলীগের পোস্টে ছিল, শিবিরের যারা সমন্বয়ক পরিচয়ধারী, যারা দাবি করে যে আপনাদের আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কিছু গুছিয়ে দিয়েছে তারা, সেই সব নেতাদের অনেকেও ছাত্রলীগের পদধারী ছিল। তো আপনারা কি তাদেরকেও নিশ্চিহ্ন করে দিবেন? তো আপনাদের এমন কি আদর্শ আপনারা জাতির সামনে মানে তুলে ধরলেন বা দেখাতে পেরেছেন যে আপনি আওয়ামী লীগের আদর্শিকভাবে এবং মানে রাজনৈতিকভাবে নির্মূল করে দিবেন? News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে গতকাল আসিফ মাহমুদ সরকারের একজন ছাত্র উপদেষ্টা এবং সার্জিস আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, অন্যতম সমন্বয়ক, তারা দুজন একটা ভিন্ন স্ট্যাটাস দিয়েছিল যে আওয়ামী লীগের যে নেতাকর্মী যারা কোনো অপরাধের সঙ্গে জড়িত না বা তাদের ভাষায় যে গণহত্যা, সেই গণহত্যার সঙ্গে জড়িত না, তারা যদি নির্বাচন করতে চায় তারা নির্বাচন করতে পারবে স্থানীয় সরকার নির্বাচনে, কিন্তু তাদের আগে ক্ষমা চাইতে হবে। তো সেইটা নিয়ে ব্যাপক আসলে আলোচনা চলছিল, সমালোচনা চলছিল। দু ধরনের সমালোচনা হচ্ছিল যে যারা অপরাধ করেনি, যদি অপরাধ নাই করে থাকে তবে তারা কেন ক্ষমা চাবে বা কার কাছে ক্ষমা চাবে, কেন ক্ষমা চাবে, কোথায় গিয়ে ক্ষমা চাইবে, সেইটা এক ধরনের সমালোচনা হচ্ছিল। আর একটা পয়েন্ট ছিল যে এর মাধ্যমে কি আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করছে কিনা, এইটা আসলে আজকে বিএনপির পক্ষ থেকেও এই অভিযোগ উঠেছে। তো আসিফ মাহমুদ আবার যেহেতু সমালোচনা আলোচনা সমালোচনা হচ্ছে, আজকে আরেকটা স্ট্যাটাস দিয়েছে, আপনারা দেখেছেন কিনা জানি না। সেই স্ট্যাটাসে তিনি বলেছেন যে আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, মানে রাজনৈতিকভাবে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। মানে একদিন আগে যিনি এক ধরনের স্ট্যাটাস দিলেন, একদিন পরেই তার স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেল। এখন একবারে নিষিদ্ধ শুধু না, নিশ্চিহ্ন করে দিতে হবে। নিশ্চিহ্ন মানে কি? আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা মানে আওয়ামী লীগের যত সমর্থক, যত কর্মী, নেতা সবাইকে ধ্বংস করে দিতে হবে। এর আগেও গোলাম মর্তুজা ভাই, সিনিয়র সাংবাদিক, তিনি একই কথা বলেছিলেন। পরে অবশ্য তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে তিনি এই ধ্বংস করে দেওয়া বলতে আসলে হত্যাকাণ্ড মেরে ফেলাকে বোঝাননি, ব্লা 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 বলে বোঝানোর চেষ্টা করেছিলেন। মানে আসিফ মাহমুদও সেই একই পথে যে নিশ্চিহ্ন, নিষিদ্ধ করলেই শুধু হবে না, নিশ্চিহ্ন করে দিতে হবে। আবার তার স্ট্যাটাসে তিনি নিজেই বলেছেন যে আওয়ামী লীগ যেমন জামাতকে নিষিদ্ধ করেছিল বা জামাতকে এই গত 15 বছরে কোণঠাসা করে রেখেছিল, তাদের পলিটিক্সটা প্রকাশ্য পলিটিক্স করতে দেয়নি, এরকম একটা অভিযোগ আছে এবং অভিযোগের সত্যতা কিছুটা রয়েছে। কারণ জামাত তো আসলে একটা স্বাধীনতা বিরোধী পলিটিক্যাল পার্টি, যারা স্বাধীনতায় সময় যারা মানে বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়েছিল, তারা কিন্তু সেই ভুলটা স্বীকার করে এখন পর্যন্ত জাতির কাছে তারা ক্ষমাও চায়নি এবং ক্ষমা তারা মানে চাওয়ার যে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার কথা সেটিও তারা যায়নি। সেই জামাতকে আসিফ মাহমুদের ভাষ্যে স্ট্যাটাসে তিনি বলেছেন যে জামাতকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ, কিন্তু জামাত ঠিকই মানে রাজনীতিতে সক্রিয় রয়েছে। আবার আরেকটা প্রসঙ্গ তিনি বলেছেন আসিফ মাহমুদের স্ট্যাটাসে যে আওয়ামী লীগকে আদর্শিক ও রাজনৈতিকভাবে বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে। তো আপনাদের এমন কি আদর্শ আপনারা জাতির সামনে মানে তুলে ধরলেন বা দেখাতে পেরেছেন যে আপনি আওয়ামী লীগের আদর্শিকভাবে এবং মানে রাজনৈতিকভাবে নির্মূল করে দিবেন? আর একই কথা, মানে আপনি একদিন আগে এক কথা বলেন, একদিন পরে আরেক কথা বলেন, মানে আপনার মাথার মধ্যে আসলে কোনো বুদ্ধিশুদ্ধি কিছু আছে কিনা সেইটাই তো আসলে সন্দেহ, যে মানে কি বলতে হয়, কখন কি বলতে হয়। আপনি মানে কোনো কিছু বলার আগে অবশ্যই ভেবেচিন্তে বলা উচিত, যেহেতু সরকারের একটা গুরুত্বপূর্ণ জায়গায় উপদেষ্টা হিসেবে আপনি এবং আপনারা এই জাতিকে নানান আশার বাণী শোনাচ্ছেন যে আপনারা পলিটিক্যাল পার্টি করে ছাত্র তরুণদের হাতে এই দেশে ইনসাফ প্রতিষ্ঠা হবে। ইনসাফের নমুনা তো গত 6 মাসে মানুষজন দেখছে, সাধারণ মানুষ দেখছে যে কি ইনসাফ আপনারা, কি একপক্ষীয় ইনসাফ আপনারা প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছেন। তো যেটি বলছিলাম যে আদর্শিক এবং রাজনৈতিকভাবে 75 বছর বয়সী একটা পলিটিক্যাল পার্টিকে আপনি নির্মূল করে দিবেন, নিশ্চিহ্ন করে দিবেন, এটা কি এত সোজা? এটা কি একবারে ছুলানো কলা যে আপনি নিলেন, হাতে নিলেন আর গিলে ফেললেন? কোনো মতাদর্শকে যদি আপনি ডাউন করতে চান, তাহলে আপনার নিজের একটা মতাদর্শ থাকতে হবে। যেই মতাদর্শ সমাজে আপনি যদি প্রতিষ্ঠা করতে পারেন, সমাজের সর্বস্তরে সাধারণ মানুষের কাছে যদি বেটার হয়, সাধারণ মানুষ যদি মনে করে যে না, আওয়ামী লীগের যে মতাদর্শ, সেই মতাদর্শের চেয়ে আপনার মতাদর্শটা অনেক বেশি ভালো, আপনি সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন, আপনি আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আপনি কথা বলেন, তবেই না মানুষ আপনার মতাদর্শ ওন করবে। কিন্তু আপনার এই 6 মাসে, আপনার 6 মাস আগে মানে জুলাইয়ের আগে তো আপনাদের নাম নিশানা ছিল না, এই জুলাইয়ের পরে, অভ্যুত্থানের পরে, ছাত্র জনতার আন্দোলনের পরে আপনারা যে ক্ষমতার চেয়ারে বসেছেন এবং ক্ষমতায় থেকে আপনারা একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করারও প্রক্রিয়া শুরু করেছেন, সেই প্রসঙ্গে আমি কথা বলবো শেষের দিকে, এই যে রাজনৈতিক দল গঠন করার বিষয় নিয়ে বিএনপির আপত্তি। কিন্তু এই 6 মাসে আপনাদের কি কোনো কনক্রিট কোনো আইডিওলজি আপনারা প্রতিষ্ঠা করতে পেরেছেন বা জনগণকে বলতে পেরেছেন যে আমরা এই পথে হাঁটবো, আমাদের মতাদর্শ এইটা, আমাদের আইডিওলজি এইটা? কই, কোনো কিছুই তো না। আপনারা একবার মানে ইসলামপন্থী, ডানপন্থী, চরম ডানপন্থী, মধ্যপন্থী, বাম ঘেঁষা, এক একবার এক একটা ন্যারেটিভ মানে ইয়া করেন। আপনাদের দল যে জাতীয় নাগরিক কমিটি, সেই নাগরিক কমিটি থেকে একবার মুজিববাদের সঙ্গে জিয়াবাদকেও নিশ্চিহ্ন করতে হবে বলে, আবার আরেক মানে 2 দিন পরেই বলে যে না, খালেদা জিয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন তারা করবে। মানে একটা কি অবস্থায়, যে আমি বরাবরই বলি যে ইম্যাচিউর রাজনীতিটা কিন্তু এত সোজা না। রাজনীতিটা আসলে অনেক বেশি পড়াশোনা, অনেক বেশি সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা এবং লেগে থাকার বিষয় আর কি। মানে এইটা যদি এরকম হতো যে 6 মাস 1 বছরের মধ্যেই রাজনীতিতে পরিপক্ক, জ্ঞানে পরিপক্ক, জ্ঞান গরিমায় পরিপক্ক হয়ে যাবেন, সেইটা আসলে আপনাদের ভুল। যার ফলে আপনাদের ওই যে এক এক দিন একদিন পর পর কথার পরিবর্তন আসে এবং কি কথা বলে আজকে একটা বলে তারপরে সেটা চেঞ্জ করতে হয়। যেটা আপনারা বলেন সেইটাতে যখন যা বলেন সেটা ভেবেচিন্তে বলতে হবে এবং সেটাতে আপনাদের অটল থাকতে হবে। আর এমন কথা বলবেন যেন সেটা আপনি তার আনুষাঙ্গিক উপাদান, আনুষাঙ্গিক সমর্থনযোগ্য যেন কর্মকাণ্ড আপনার থাকে। তা না হলে তো মানুষ আসলে ভাওতাবাজি, ভেগ কথা হিসাবে আপনাদের মনে করা শুরু করেছে। আপনি আপনার স্ট্যাটাসে বলেছেন যে গত 15 বছরে আওয়ামী লীগের দলে সাথে সরাসরি সম্পৃক্ত না থেকেও অনেকেই আওয়ামী লীগের সুবিধাভোগী, তাদেরকেও নিশ্চিহ্ন করতে হবে, তাদেরকেও নির্মূল করতে হবে। তো এই 15 বছরে তো আপনার অন্যতম সহযোদ্ধা সার্জিস আলম তো ছাত্রলীগের পোস্টে ছিল। শিবিরের যারা সমন্বয়ক পরিচয়ধারী, যারা দাবি করে যে আপনাদের আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কিছু গুছিয়ে দিয়েছে তারা, সেই সব নেতাদের অনেকেও ছাত্রলীগের পদধারী ছিল। তো আপনারা কি তাদেরকেও নিশ্চিহ্ন করে দিবেন? মানে সার্জিস আলম তো পদের নেতা ছিল, তাকেও নিশ্চিহ্ন করে দিবেন, তাকেও একবারে নির্মূল করে দিবেন? ফলে কথা বলতে হবে আসলে ভেবেচিন্তে। আর নিশ্চিহ্ন বারবারই আমরা বলি, মানে আমি বলছি, অনেকেই মনে করেন যে নিশ্চিহ্ন বা নির্মূলের রাজনীতি দিয়ে কখনো নিজেদের রাজনীতি প্রতিষ্ঠা করা যায় না। অপরকে নির্মূল এবং নিশ্চিহ্ন করে দিয়ে কখনো নিজের রাজনীতি প্রতিষ্ঠা করা যায় না। নিজের রাজনীতি, নিজের আদর্শ প্রতিষ্ঠা করতে হলে পরে আপনার নিজের একটা মানে সঠিক মতাদর্শ, ভালো কাজ, সমাজে ন্যায় বিচার, আইনের শাসন এবং সুন্দরভাবে পরিচালনা করা, ভালো কথা, মানুষের জনকল্যাণকর, মানুষের যেগুলো কাজে আসবে সেই সব কাজ করে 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 একটা নির্দিষ্ট সময়ে পরে গিয়ে আপনি একটা জোরালো মতবাদ, জোরালো মতাদর্শ যখন আপনি তৈরি করতে পারবেন, তখন আপনার কাউন্টারে যে মতাদর্শ, সেই মতাদর্শ থেকে লোকজন আপনার কাছে, আপনার পেছনে ছুটে আসবে, আপনার অনুসারী হবে। খালি মুখে বললেন যে নিশ্চিহ্ন করে দেবো, আর নিশ্চিহ্ন করা এই দেশে আপনি নিজেও আপনার স্ট্যাটাসে বলেছেন যে যারা আওয়ামী লীগ করেনি তারাও আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের সিম্প্যাথিজার, আওয়ামী লীগের প্রতি তাদের ভালোবাসা রয়েছে। তো এই সমস্ত লোক, মানে এই বাংলাদেশের 18 কোটি মানুষের আপনার ভাষায় এই সিম্প্যাথাইজার সহ যদি 5-7 কোটি লোক যদি আওয়ামী লীগের সমর্থক হয়, তাদের সবাইকে আপনি নিশ্চিহ্ন নির্মূল করে দিয়ে আপনি এই মানে কি করবেন? মানে পারবেন এটা নির্মূল করা সম্ভব? এটা নিশ্চিহ্ন করা সম্ভব? যেইটা আপনাদের প্রথম দিকে আপনাদের একটা চিন্তা ছিল ইনক্লুসিভ পলিটিক্স, সেই পলিটিক্সটা যদি আপনারা ধরে রাখতেন, যারা অপরাধী তাদের বিচার হবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার করা হবে, সেগুলো যদি আপনারা জোর দিতেন, হিউম্যান রাইটসের উপরে যদি আপনারা জোর দিতেন এবং সেইটা দল মত নির্বিশেষে আপনারা অবশ্যই 5 আগস্টের আগে যত হত্যাকাণ্ড হয়েছে এবং 5 আগস্টের পরে, আগে পরে বলে কোনো বিষয় না আর কি, সমস্ত হত্যাকাণ্ড একটা চরম একটা মানবাধিকারের মানে লঙ্ঘন। তো আপনারা শুধু বেছে বেছে জুলাই হত্যাকাণ্ডে যারা নিহত হয়েছে তাদের মানবাধিকারের কথা বলেন, তাদের কথা বলেন, তাদের ন্যায় বিচারের কথা বলেন, কিন্তু একই সময়ে যারা পুলিশ মারা গিয়েছিল তাদের কথা তো আপনারা কখনো বলেন না। যারা ৫ আগস্টের পরে বিভিন্ন সহিংসতায় মবের হাতে যাদের নির্মমভাবে হত্যা করা হয়েছে তাদের ন্যায় বিচারের কথা তো আপনারা বলেন না। তাহলে সমাজে সামগ্রিকভাবে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারেন তাহলে লোকজন আপনাদের অনুসারী হবে কিভাবে? লোকজন আপনাদের মতাদর্শকে মানে ওন করবে কিভাবে? এইভাবে আসলে পলিটিক্স হয় না। আর আরেকটা প্রসঙ্গ যেটা বলতেছিলাম যে নতুন রাজনৈতিক দল করবেন আজকে মির্জা ফখরুল ইসলাম। মানে আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে, গত কয়েকদিন ঠিক না, গতকালকে থেকে কুয়েটের ঘটনা নিয়ে রাজনীতির মাঠটা একটা সরগরম হয়ে আছে। ছাত্রদলের পক্ষ থেকে আজকেও ব্রিফিং করা হয়েছে এবং তারা ছাত্রদলের পক্ষ থেকে এটা শিবির এবং বৈষম্য বিরোধীদের বিরুদ্ধে বলা হয়েছে। বিএনপির যে মূল দল, সেই দলের পক্ষ থেকে বৈষম্য বিরোধীদের বিরুদ্ধে তারা কথা বলেছেন। বিশেষ করে মির্জা ফখরুল সহ অন্যান্য নেতারা বলেছেন যে ছাত্ররা ক্ষমতায় থেকে ক্ষমতার সুবিধা নিয়ে তারা রাজনৈতিক দলের চেষ্টা করছে, এটা তারা কোনোভাবেই হতে দেবেন না। আজকের ভাষ্য কিন্তু হতে দেবেন না, তারপরের শব্দ হলো, লাইন হলো যে জনগণ হতে দেবে না। এটা অবশ্য সত্য যে ক্ষমতার কেন্দ্রে থেকে, ক্ষমতার সঙ্গে আষ্টেপৃষ্ঠে থেকে আপনি যদি পলিটিক্যাল পার্টি গঠন করতে চান, সেটা আসলে অনৈতিক, সেটা কোনোভাবে নীতির সঙ্গে যায় না, এটা মানে একটা খারাপ দৃষ্টান্ত। তো সেইটা করে আপনারা রাজনৈতিক দল গঠন করে আর সঙ্গে সঙ্গে মানুষ আপনাদের দিকে ঝাঁপিয়ে পড়বে, সেটাও যেমন আকাশকুসুম কল্পনা, এবং ক্ষমতার থেকে বেরিয়ে এসে ক্ষমতা ছুঁড়ে ফেলে দিয়ে রাজনীতির মাঠে এসে রাজনীতিটা করেন, দেখেন, মানুষকে আশার বাণী শোনান। যদিও আপনাদের আশার বাণীতে মানুষ আর কত মানুষ মানে কতটা বিশ্বাস করবে সেটা নিয়ে সন্দেহ রয়েছে। কারণ ওই যে আগেও বললাম যে 6 মাসে আপনাদের যে পারফরম্যান্স, আপনাদের যে নিশ্চিহ্ন, নির্মূল, ধ্বংস, ভাঙো, মব, এইসবের যে পারফরমেন্স, এই পারফরমেন্সের জনগণ ত্যক্ত, বিরক্ত, বীতশ্রদ্ধ হয়ে আছে। কারণ জনগণের কল্যাণকর কোনো কিছু, কোনো বিষয়ে আপনাদের মাথায় আসেনি। ওই যে আপনার এলাকায় আপনি আপনার আখেরটা গোছাচ্ছেন, আখের বলতে আপনি আপনারা এমপি ইলেকশন, জাতীয় ইলেকশন করবেন, সেই ইলেকশনে এলাকার লোকজনকে নানা কিছু দান খয়রাত সরকারি কোষাগার থেকেও যদিও দেওয়া হচ্ছে, সেই সব করে একটা এলাকায় অবস্থান তৈরির চেষ্টা করছেন। কিন্তু আখেরে এইটা আসলে কতটা কাজে আসবে সেটা নিয়েও আমি সন্দিহান। কিন্তু সব মিলিয়ে অবশ্যই আমি চাই যে তারুণ্যের শক্তি, তরুণরা রাজনীতিতে আসুক, গুড পলিটিক্স, গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে তারা তরুণরা দেশ পরিচালনার ভার হাতে নিক। কিন্তু সেটা অবশ্যই হইতে হবে পরিপক্ক হয়ে আর কি, মানে আনকোরা ইম্যাচিউর তারুণ্যের হাতে যদি দেশের দায়িত্ব পড়ে যায়, তাহলে দেশ যেরকম চলছে গত 6 মাস, মানে প্রকাশ্য দিবালোকে চুরি, ছিনতাই, ডাকাতি, আইন শৃঙ্খলার তো একদম বাজে অবস্থা, সব মিলিয়ে দ্রব্যমূল্য, অর্থনীতি, ন্যায় বিচার, আইনের শাসন কিছুই তো আসলে ঠিকঠাক হচ্ছে না। এরকমই হবে। এই জন্য একটা সময় লাগবে, রাজনীতির পেছনে সময় ব্যয় করতে হবে, মানুষের জন্য সময় দিতে হবে। সময় দিয়ে ওই হেলিকপ্টারে চড়ে 20,000 টাকার কম্বল বিতরণ করতে 30 লাখ টাকার খরচ করে হেলিকপ্টারে এক জেলার থেকে আরেক জেলা, এক থানা থেকে আরেক থানায় গিয়ে ওইটা সাধারণ মানুষের নাগাল ওইভাবে পাওয়া যায় না আর কি। সাধারণ মানুষের ভালোবাসা অর্জন করতে হলে মানুষকে মানে পায়ে হেঁটে কাদা জল মারিয়ে মানুষকে বুকে আপন করে নিতে হবে, তবেই না আপনার মতাদর্শ প্রতিষ্ঠা হবে, আপনার রাজনৈতিকভাবে আপনারা প্রতিষ্ঠিত হবেন। বাকওয়াস শুধু নির্মূলের রাজনীতি করতে গিয়ে জানি না যে অবস্থা এখন শুরু হয়েছে, আপনারাই কবে নির্মূল আপনাদের করে ফেলে কিনা সেটা নিয়েও আসলে শঙ্কা। সবাইকে ধন্যবাদ।